যে কাজ দেখে ডরাইবো হ্যার জীবনে কিছু করতে পারবো না। বিদেশ আসলে সব কাজ করতে হইব। কাজ দেখে যে ডরাইবো হ্যার জীবনে বাত নাই, হ্যার কপালে শান্তি নাই। বিদেশ মানেই কষ্ট। বিদেশ আসলে এই যে কোম্পানিতে লোক আনছে, একদিন কাজ করে ওই বলতেছে পারমু না এই সেই, না পারলে কেড়ে আসে মানে বিদেশ, আমি বুঝি না। কাজ কষ্ট হইবই, এটা দেখা কতই। এখানে কেউ মামুর বাড়ি না যে মামুর বাড়ি গেলাম মামু এ কষ্টের কাম দিত না। এখানে আসলে কাজ কষ্ট হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওইটা বুঝা বাংলাদেশ থেকে আসতে হইব। কিছুদিন আগে Samsung S twenty four ultra মোবাইলের একটা ভিডিও বানাইছিলাম, ওই মোবাইলটা উনি নতুন কিনছে। তারপরে এখন এই মোবাইলটা ওনার কাছে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না বলতে উনি আইফোন কিনবো। মানে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে Samsung S twenty four ultra মোবাইলের একটা ভিডিও বানাইছিলাম, ওই মোবাইলটা উনি নতুন কিনছে। তারপরে এখন এই মোবাইলটা ওনার কাছে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না বলতে উনি আইফোন কিনবো। মানে এস টোয়েন্টি ফোর আলট্রা শখ ছিল, কিনছে, চালাইছে, এখন বিক্রি করে দিব। মানে মোবাইলের মাঝে কোনো প্রকার সমস্যা নাই। মানে মোবাইলটা আমি কিনলাম হইলে আমার কাছে বর্তমানে তিনটা আছে মোবাইল, এবার যদি আর একটা কিনি তাইলে আমার কোম্পানিতে আমার ভাই দিব বার কইরা, সোজা কথা। আর স্যামসাংয়ের খুব শখ আছে, এস টোয়েন্টি ফোর আলট্রারও খুব শখ ছিল, কিন্তু কিনতে পারতাছি না। এখন আমার কোম্পানির সাথে একজনে বলতাছে মানে মোবাইলটা কি ভালো হইব নাকি, তো আমি বলছি মোবাইল নতুন মোবাইল, ফতুরা টতুরা সব আছে। বলছে লোক নিয়ে আইতাম, নিয়ে গেলে তারপর কথা বলবো, যদি মানে মিলে আর কি দাম ধরে তাহলে কিনবো। তো যাই গিয়ে দেখি শরীফ বাইরে ফাইনি, ফাইলে নিয়ে আসমু, যদি দামে দর মিলে তাহলে ওনারা কিনা দিব মোবাইলটা। আর মোবাইলটা খুব সুন্দর, নতুন একবারে। সাপ্লাই থেকে কালকে একজন লোক দিয়ে গেছিল, এখান থেকে পুরান লোক একটা নিচে গা, এর বদলি একটা দিয়ে গেছে। আজকে কাম কইরা একদিন কাম করছে, একদিন কাজ করে ওই মানে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে গা, বমি টুমি কইরা বলতাছে কাজ করতে পারবো না এই সেই। মানে আমি বুঝি না কাজ করতে না পারলে মানুষ কেন বিদেশ আসে। বিদেশ মানেই কষ্ট। এখানে আপনারা মূলা কাম কেডা দিব? এখানে যদি সৌদি আরব আসতে হয়, বিদেশ আসতে হয়, তাহলে ওই রকম অভিজ্ঞতা নিয়ে আসতে হইব যে আমি এখানে গেলে কাজ করতে পারবো, কাজ দেখে ডরাইবো এই সেই, তাহলে এই বিদেশ আসার কোনো মানে হয় না। চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ কইরা এই দেশে আসার কোনো মানে হয় না। এই যে কোম্পানিতে লোক আনছে, একদিন কাজ করে ওই বলতেছে পারমু না এই সেই, না পারলে কেড়ে আসে মানে বিদেশে, আমি বুঝি না। কাজ কষ্ট হইবই, এটা দেখা কতই। এখানে কেউ মামুর বাড়ি না যে মামুর বাড়ি গেলাম মামু এ কষ্টের কাম দিত না। এখানে আসলে কাজ কষ্ট হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওইটা বুঝা বাংলাদেশ থেকে আসতে হইব, যে এইখানে গেলে আমার কষ্ট করে কাজ করতে হইব।
যে কাজ দেখে ডরাইবো হ্যার জীবনে কিছু করতে পারবো না। বিদেশ আসলে সব কাজ করতে হইব। কাজ দেখে যে ডরাইবো হ্যার জীবনে ভাত নাই, হ্যার কপালে শান্তি নাই। বিদেশ মানেই কষ্ট। বিদেশ আসলে যেই কাজ পায় এই কাজই করতে হইব।
তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।